ওরে বাবা, আমি বাহুবলী।
ও মানুষজন বিরিয়ানি খেয়ে কি বলছে?
একটু লবণটা কম হয়ে যাচ্ছে, কালিদি বেঁকে গেছে,
আরে কালী দি হাতে এত বড় হাড়ি কি ব্যাপার?
বুঝতে পারছো না কিসের হাঁড়ি?
কিসের হাড়ি এটা?
এটা বিরিয়ানির হাঁড়ি।
বিরিয়ানির হাড়ি।
আগে ছোট হাঁড়িতে বিরিয়ানি করতাম।
এই তো সেদিন দেখলাম একটা ছোট্ট একটা হাঁড়িতে বিরিয়ানি করছে, আর আজকে এক হঠাৎ এত বড় হাঁড়ি চলে আসলো।
হ্যাঁ, এখন একটু হচ্ছে, হয়ে যাচ্ছে, তাই জন্য ভালো একটা হাঁড়ি কিনে নিয়ে আসি।
মানে ভালোবাসা মোটামুটি পাচ্ছ তাই তো?
অবশ্যই।
বিরিয়ানির সেলটা কি অনেকটাই বেড়ে গেছে দিদি, তাই তো?
তা যা করি তা বিক্রি হয়ে যায়।
ও,
এই যে কতটা করছেন এখন?
ওই প্লেট হিসেবে করি, 20-25 প্লেট।
কত পেলে? বাহ বাহ। এই বড় হাঁড়িতে কি একটু দম দিতে সুবিধা হয় নাকি?
দম দিতে সুবিধা হয়, তোমার কাটতে সুবিধা হয়।
চালটাও কাটতে সুবিধা হয় তাই তো? এই কত লিটারের হাঁড়ি এটা?
এটা 6 কেজির হাঁড়ি।
6 কেজির হাঁড়ি। ও হো, এই টিক টিক করে পথ চলা শুরু, অবশ্যই একদিন পৌঁছে যাবে লক্ষ্যে তাই তো?
অবশ্যই
এক হাঁড়ির থেকে আরো 10 হাঁড়ি হবে।
10 হাঁড়ি হবে, এইটুকু আমাদের আশা।
তোমাদের ভালোবাসা থাকলে অবশ্যই এরকম 10টা হাঁড়ি কিনতে আমার বাধা থাকবে না।
গরমে মানুষজন খাওয়া দাওয়া বিরিয়ানি খেয়ে কি বলছে?
খুবই ভালো বলছে, একেবারে যে মানে নতুন বানাচ্ছি খারাপ খাওয়া যায় না এই সেই না, একটু লবণটা কম হয়ে যাচ্ছে, তাও চেষ্টা করছি কম রাখারই চেষ্টা করি যেন বেশি না হয়, কম থাকলে একটু ভালো। তবে চালটার জন্য মানে একটু লবণ চালের জন্য যেন আইডিয়া পাচ্ছি না, তো চেকে চেকে দেখছি, একদিন ভালো ঠিক হচ্ছে, একদিন কম হচ্ছে, বেশি হতে দেয়নি এখনো কোনোদিন।
আস্তে আস্তে আন্দাজটা পুরো লেভেল হয়ে যাবে।
আপনার কাছে খাওয়ার পরে আপনার বিরিয়ানি কেমন লাগে?
আমার তো খুব ভালো লাগে।
ভালো লাগছে না?
হ্যাঁ, অভি বলে বিরিয়ানি আমার ডাকে, তো অভির সঙ্গে সঙ্গে আমাদেরও বিরিয়ানি ডাকে। আমি মানে টেস্ট আমরা করে দেখি যে খেয়ে বানিয়ে মানুষ খেয়ে কেমন লাগলো, তারা ভুল বললো না ঠিক বললো। তা আমি তো এখনো পর্যন্ত খারাপ কিছু পাইনি যে দূর খাওয়া যায় ঠেলে রেখে দে, আমার খুব ভালো লাগে।
তাই হাঁড়িটা মাথার নাম দেখি।
না
মাথা নিতে পারবে দিদি?
ওরে বাবা, আমি বাহুবলী।
ও বাহুবলী, এই জল পড়ে যাচ্ছে। তো বন্ধুরা যারা যারা বিরিয়ানি খেতে চাও অবশ্যই কালীদের দোকানে আসবে। আর এই ছিল আমাদের আজকে ভিডিও। হাঁড়িটা দেখো, এটা নর্মাল অ্যালুমিনিয়ামের হাঁড়ি তাই তো কালিদি?
অ্যালমন্ডের হাঁড়ি।
আসবে আস্তে আস্তে পিতলের হাঁড়িও আসবে তাই তো কালিদি? তো চলো ভাই, ভিডিওটা যদি ভালো একটা লাইক করে দিও, আর সবাই কিন্তু অবশ্যই আসবে কালীদের দোকানে বিরিয়ানি খেতে।
হ্যাঁ।
চলো ভাই।